ভাই
ভাই আছো?
বর্তমানে আছি দুইজন, বাকিরা কেউ গেছে রিডিং রুমে, কেউ বাড়ি গেছে, চলে গেছে এরকম।
বাকিরা? আচ্ছা আচ্ছা, এই আজকে তো তোমরা জানো যে ছারপোকার ঔষধ আমরা হল প্রশাসনের মাধ্যমে হল সংসদের উদ্যোগে আমরা দিচ্ছি আর কি। তো তোমরা প্রত্যেকটা জায়গায় যারা দায়িত্বরত আছেন তাদেরকে দিয়ে ছারপোকার ঔষধ দেওয়াই নিবা, যাতে করে আমরা আগামী অন্তত এক বছর ভালো থাকতে পারি। হ্যাঁ, এটা কিন্তু মানে আমাদের হিস্ট্রিতে নাই, মুহসিন হলের হিস্ট্রিতে 1967 সাল থেকে চলে আসার পরে কখনোই হল প্রশাসনের মানে মাধ্যমে এটা দেওয়া হয় নাই বা তারা উদ্যোগই নেন নাই।
ইনশাল্লাহ।
সো যে কারণে এটাই হচ্ছে যে মানে হল সংসদের বলা চলে যে কার্যকারিতা হওয়ার একটা সুফল বলা চলে আর কি। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমরা প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা একদম মানে খুঁটে খুঁটে নিব আর কি, দায়িত্বটা আমরা মানে আমাদের অধিকার আমরা বুঝে নিব। ওরা যখন আসবে এই যে যে তোষক আছে, তোষকের প্রতিটা কর্নারে দেওয়া বা হ্যাঁ স্প্রেটা দেওয়া বা প্লাস হচ্ছে যে যেটা নতুন খাট তারপরেও নতুন খাটে দিয়ে নিবা, কর্নারে কর্নারে দিয়ে রাখবা, যাতে করে আমরা আগামী এক বছর ভালো থাকতে পারি।
স্প্রে আর কি। হুম। ইনশাল্লাহ।
আর তোমরা এখানে 5-7 জন যারা থাকো এটা কমানো হবে ইনশাআল্লাহ হল প্রশাসনের মাধ্যমে, যাতে তোমরা আরো ভালো থাকতে পারো আর কি।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, এই আর কি।
ঠিক আছে ভাই।
ইসলাম। আপনারা দেখতেই পাচ্ছিলেন যে আমরা শিক্ষার্থীরা আসলে কেমন স্বতঃস্ফূর্তভাবে এটা মানে রিসিভ করছেন বা গ্রহণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা কাঠের যে খাট, এটা কিন্তু আমরা বাইরে শিক্ষার্থীরা ফেলে দিয়েছে বা এটা হয়তো বিক্রি করে ফেলবে। এবং এখানে অসংখ্য খাট কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই সাইড দিয়ে আপনার টোটালি কিন্তু খাট আর খাট পড়ে আছে, সব কাঠের ফ্রেমের খাট। সো সেই জায়গা থেকে আমরা এই কাঠের খাটগুলো বের করে দিয়েছি। এগুলোকে ছারপোকার আতুর ঘর বলা হয়। তো এই আতুর ঘরগুলো আমরা বের করে দিয়েছি শিক্ষার্থীরা নতুন খাট পাওয়ার কারণে বা পাওয়ার ফলেই কিন্তু এরা বের করেছে। সো আমাদের ছারপোকার যে সমস্যা, শিক্ষার্থীরা ঢাকা ইউনিভার্সিটিতে এসে এই ছারপোকার কামড়ে অতিষ্ঠ হয়ে নানা রকম রোগের এবং এই জটিল মানে স্বাস্থ্যগত জটিলতায় তারা ভুগত। আমরা আশা করছি স্বাস্থ্যগত জায়গায় শিক্ষার্থীরা এখন থেকে নিট অ্যান্ড ক্লিন থাকবে, স্বাস্থ্যগত জায়গায় তারা সুস্থ থাকবে এবং এরই মাধ্যমে আমাদের যে পড়াশোনায় উৎকর্ষতা অর্জন আমরা করতে চাই সেটি কিন্তু অর্জন করা সম্ভব হবে আর কি।
নতুন খাটগুলো দেওয়া হয়েছে, যার কারণে ছারপোকার উপদ্রবটা কিছুটা কমেছে। কারণ আগের যে খাটগুলো ছিল ওইগুলো মূলত ছিল ছারপোকার আখড়া। এখন এগুলো দেওয়ার কারণে মোটামুটি কমেছে, কিন্তু আসলে ছারপোকার তো আরও বিভিন্ন স্থান আছে। আপনারা দেখবেন যে এই দেয়ালগুলোর দিকে তাকালে দেখবেন যে দেয়ালগুলোর ভিতরে কিন্তু ছারপোকার ডিম বা ছারপোকা আছে। তো এগুলো পুরোপুরি নির্মূল করতে হলে আসলে কীটনাশক প্রয়োগ করা ছাড়া উপায় নেই। এবার বিশেষ করে হলের লাইফে অনেকে হয়তো বলবে যে ছাত্ররা পরিচ্ছন্ন না থাকার কারণে ছারপোকা হচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে হলের যে আবাসন ব্যবস্থা এটা এমন যে আপনি যত ভালোভাবে চলেন না কেন, আপনার যদি বছর বছর ছারপোকার ওষুধ না দেয়া হয় তাহলে আসলে ভালো রুমকে ক্লিন রাখাটা, ছারপোকা মুক্ত রাখাটা খুবই কষ্টকর। তো আসলে এর আগ পর্যন্ত হলের ইতিহাসে কখনো এরকম কালচার ছিল না যে হল প্রশাসনের পক্ষ থেকে ছারপোকা দমন করা হচ্ছে। প্রশাসন আসলে এটাকে তখন নিজের দায়িত্বই মনে করতো না, সবাই নিজ উদ্যোগে রুমে হচ্ছে ছারপোকার ইয়া দিত, ইয়ে ব্যবহার করতো। কিন্তু নিজ উদ্যোগে দিলে যেটা হতো যে আসলে যে প্রোডাক্টটা ব্যবহার করা হতো সেটা আদৌ মানসম্মত কিনা সেটা এনশিওর করার উপায় ছিল না। পাশাপাশি হচ্ছে আমি আমার রুমে দিলাম, কিন্তু পাশের রুমে তো ছারপোকা আছে, তো সেই ছারপোকা আবার আমার রুমে আসতো। দিন শেষে দেখা যেত আসলে ইফেক্টিভ কিছুই সম্ভব হতো না। কিন্তু আমরা এখন ডাকসু হওয়ার পর, হল সংসদ হওয়ার পর আমরা প্রশাসনকে এ ব্যাপারে প্রশাসনের সাথে কথা বলেছি। শুরু থেকে আমাদের ফার্স্ট প্রায়োরিটি এটা ছিল যে আমরা প্রশাসনের সাথে কথা বলেছি যে হলে ছারপোকা নিয়ে কাজ করতে হবে। আলহামদুলিল্লাহ প্রশাসন যথেষ্ট রেসপন্সিভ ছিল এই ব্যাপারে। আসলে প্রশাসনকে খুব বেশি চাপ দেওয়া লাগছে এমনটা না, প্রশাসনও আগ্রহ ভরে কাজ করেছে এবং আমরাও খুশি যে এরকম একটা বড় প্রজেক্ট আমরা দায়িত্ব পাওয়ার খুব অল্প দিনের মধ্যে আমরা এক্সিকিউট করতে পেরেছি।
দীর্ঘদিন ধরে আসলে আমাদের হলের একটা কমন সমস্যা হচ্ছে ছারপোকার সমস্যা। আমাদের শিক্ষার্থীরা ঘুমাতে পারছিল না রাতে। তো তাদের সবার একটা দাবি ছিল এবং আমাদের নির্বাচনী ইশতেহারও ছিল যে আমরা ছারপোকা নিধনের কাজ করব। আলহামদুলিল্লাহ হল সংসদ হওয়ার পর আমরা হল প্রশাসনের মাধ্যমে আজকে আমাদের ছারপোকা নিধন কার্যক্রম শুরু হয়েছে এবং শিক্ষার্থীরা খুব উচ্ছ্বসিত যে তারা তাদের দাবি দাওয়া পূরণ করতে পারতেছে আমাদের হল সংসদের মাধ্যমে। আমাদের এই কার্যক্রম 2 দিন 3 দিন ধরে চলবে। আজকে 2 ফ্লোর, আগামীকাল 2 ফ্লোর, পরশু 2 ফ্লোর। আমরা এবং আমাদের এই কার্যক্রম কিন্তু সরকার অনুমোদিত পেস্ট কোম্পানি দ্বারা পরিচালিত হচ্ছে। এই কার্যক্রমের সুফল আমরা হলবাসী খুব শীঘ্রই পাবো এবং আমরা নিশ্চিন্তে আমাদের শিক্ষার্থীরা ঘুমাতে পারবে, তারা তাদের এই যে দৈনন্দিন জীবনযাপন সুন্দরভাবে করতে পারবে আর কি।
দেশের নাম্বার 1 ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।